আর জি করে রায় নেই কিন্তু আমি যেহেতু হেরে পেয়েছিলাম বলে আমি ডিটেলসটা এখন শুনিনি তো আপনাদের কাছ থেকেই শুনলাম যে এটা জগজ্জীবন দেওয়া হয়েছে এটা আপনাদের কাছ থেকে প্রথম আমি শুনলাম আমার ইজ ভের ক্লিয়ার আমরা প্রথম দিন থেকে পাশের দাবি করে এসছিলাম এবং আজকেও আমরা সেই দাবিতে এত আছি কিন্তু আদালতের রায় ন্যাচারালি এখন সবাই মিলে কি বলবেন আমি জানি না বাট আমার কথা আমি বলতে পারি বা আমার দলের বক্তব্য যেটা হচ্ছে আমরা তিনটে কেসে আপনারা দেখেছেন দিন থেকে সাত দিনের মধ্যে আমরা ফাঁসি অর্ডার করেই নিয়েছি কিন্তু আমি জানি না এটা একটা সিরিয়াস কেস এবং এটা নিয়ে ফাঁসির দাবি আমাদের সবার ছিল সেক্ষেত্রে বিচারের রায় নিয়ে আমি আমার কথা বলতে পারি আমরা এটাই বলেছিলাম আমাদের কেসটা থাকে আমরা কিন্তু অনেকদিন আগে ফাঁসি অর্ডার দিয়ে দিতে পারতাম ফাঁসি করিয়ে ফাঁসি অর্ডার করে দিতে পারত আমি জানি না কিভাবে লড়াই করেছেন কি করেছেন কি যুক্তি আপনারা তো লয়াররা জানেন সুতরাং ডিটেলসটা তো আমি জানি না সিবিআই করেছে এবং আমাদের হাত থেকে তো কেসটা ইচ্ছা করে কেড়ে নেওয়া গেল আমরা তো বলেছিলাম যদি করতে না পারি তাহলে আপত্তি নেই কারণ আমরা যে বিচার হোক এই নরব বিচার যে চরম থেকে স্বাস্থ্য হওয়া উচিত আমি সব বলতে পারবো না কিন্তু আমি এখনো আপনি আপনিও লয়ার আমিও অ্যাজ এ লয়ার আমি একথা বলছি যে আমি তো ডিটেলস কাগজপত্র দেখি বাট আই এম কারণ আমি ফার্স্ট হলে অন্তত মনকে শান্ত